শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে, প্রথম শিখা গিরিশচন্দ্র ঘোষ। পরবর্তী অংশ। শ্রী শ্রী রামকৃষ্ণকে প্রাণ ভরে সেবা করার জন্য তাকে পুত্ররূপে পেতে চেয়েছিলেন গিরিশচন্দ্র। তিনি দ্বিতীয় পক্ষে একটি পুত্র সন্তান পেয়েছিলেন। গিরিশের বিশ্বাস ছিল ঠাকুরই তার ঘরে পুত্ররূপে এসেছেন। আঠারোশো নব্বই সালের শেষ ভাগ শ্রী শ্রীমা তখন বরানগরে সৌরীন্দ্রমোহন ঠাকুরের বাড়িতে বাস করছিলেন। গিরিশচন্দ্র তার পূর্বোক্ত পুত্রকে সঙ্গে নিয়ে একদিন গেছেন সৌরীন্দ্রমোহন ঠাকুরের বাড়িতে। তিন বছরের শিশু অস্থির হয়ে শ্রীমা উপরে যেখানে ছিলেন সেদিকে দেখিয়ে উ উ করতে থাকে। একজন সেবক শিশুটিকে দোতলায় নিয়ে যান। শিশু শ্রীমায়ের চরণতলে পড়ে প্রণাম করল। নিচে নেমে এসে পিতাকে উপরে নিয়ে যাওয়ার জন্য তার হাত ধরে টানতে থাকলো। জয় মা, জয় মা, জয়।